বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের পঞ্চায়েত দপ্তর নিয়োগের পরীক্ষা প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসে বাছাই করা কমনযোগ্য কিছু জিকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পঞ্চায়েত দপ্তর নিয়োগের পরীক্ষার জন্য। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা দেখে নিই আজকে কি কি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নগুলি রয়েছে। প্রথম প্রশ্নটি দেখো বন্ধুরা কি রয়েছে। প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির লেখক বিমল মিত্র, নজরুল ইসলাম, আশাপূর্ণা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির লেখক কি? এই যে প্রশ্নগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব শুধুমাত্র পঞ্চায়েত দপ্তর নিয়োগের পরীক্ষার জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ নয়। অঙ্গনওয়াড়ি পরীক্ষা, ডাব্লিউবি কেপি কনস্টেবল, সমস্ত রাজ্য সরকারের চাকরির পরীক্ষার জন্যই কিন্তু এই প্রশ্নগুলি অর্থাৎ জিকে যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছি খুবই গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, আমাদের এই প্রশ্নের উত্তরটি হবে অপশন সি, আশাপূর্ণা দেবী। প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির লেখক হলেন আশাপূর্ণা দেবী। তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির লেখক হলেন আশাপূর্ণা দেবী। এর পাশাপাশি এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে, আশাপূর্ণা দেবী হলেন জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী প্রথম নারী এবং উনিশশো ছিয়াত্তর সালে তিনি এই জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। তো খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই কিন্তু মনে রাখবে। এখান থেকে প্রশ্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু অবশ্যই আসে। প্রশ্নটি হলো, জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী প্রথম নারী কে? জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী প্রথম নারীকে? উত্তরটি হবে আশাপূর্ণা দেবী। এর পরের প্রশ্নটি চলো বন্ধুরা দেখে নিই কী রয়েছে। খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, কোন মুঘল সম্রাটের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে? কোন মুঘল সম্রাটের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে? দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় শাহ আলম, ফারুক শিয়ার, জাহাঙ্গীর। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি, দ্বিতীয় শাহ আলম হবে সঠিক উত্তর। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে। এবং এখানেও গুরুত্বপূর্ণ কিছু তথ্য মনে রাখবে বন্ধুরা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাটের কাছ থেকে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে। তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল কবে? উত্তরটি হবে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে বন্ধুরা, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধের পর মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং বাংলার নবাব সুজা উদ্দৌলা রবার্ট ক্লাইভের সাথে এলাহাবাদের সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হয়।
এবং কোম্পানি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমকে বার্ষিক ছাব্বিশ লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে। তাহলে এখান থেকে আমরা অনেক তথ্য পেলাম। মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়াল দেওয়ানি লাভ করেছিল সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এবং সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়েছিল এবং এই বক্সারের যুদ্ধে পরাজিত হওয়ার পরে কিন্তু কোম্পানি মুঘল সম্রাটকে বার্ষিক ছাব্বিশ লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করেছিল। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, অবশ্যই মনে রাখবে। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, পশ্চিমবঙ্গের কোন জেলা অর্কিডের শহর নামে পরিচিত? পশ্চিমবঙ্গের কোন জেলা অর্কিডের শহর নামে পরিচিত? অপশনগুলি রয়েছে কার্শিয়াং, কালিম্পং, দুর্গাপুর, ঝাড়গ্রাম। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে অপশন বি কালিম্পং হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের কালিম্পং জেলা অর্কিডের শহর নামে পরিচিত। এবং এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা, প্রথম যে অপশনটি রয়েছে কার্শিয়াং, এই কার্শিয়াং সাদা অর্কিডের দেশ নামে পরিচিত এবং দুর্গাপুর ভারতের রুর বা ইস্পাত নগরী নামে পরিচিত। তাহলে দুর্গাপুর ভারতের রুর বা ভারতের ইস্পাত নগরী নামে পরিচিত এবং ঝাড়গ্রাম অরণ্য সুন্দরী নামে পরিচিত। তাহলে আরেকবার মনে রাখবে বন্ধুরা, কার্শিয়াং সাদা অর্কিডের দেশ নামে পরিচিত, কালিম্পং অর্কিডের শহর নামে পরিচিত, দুর্গাপুর ভারতের রুর বা ভারতের ইস্পাত নগরী নামে পরিচিত এবং ঝাড়গ্রাম অরণ্য সুন্দরী নামে পরিচিত। পরের প্রশ্নটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? অপশন রয়েছে পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ। কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি পশ্চিম বর্ধমান হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের নবীনতম জেলা হলো পশ্চিম বর্ধমান। এবং এখানে মনে রাখবে বন্ধুরা, দু হাজার সতেরো খ্রিস্টাব্দের সাতই এপ্রিল পশ্চিম বর্ধমান জেলা উৎপত্তি লাভ করে এবং এই পশ্চিম বর্ধমান হলো তেইশতম জেলা। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্নটি হলো দাস বংশের প্রতিষ্ঠাতা কে? দাস বংশের প্রতিষ্ঠাতা কে? অপশনগুলি দেখো কি রয়েছে, ইলতুৎমিশ, সুলতান রাজিয়া, গিয়াস উদ্দিন তুঘলক, কুতুব উদ্দিন আইবক। কোন অপশনটি সঠিক হবে? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বন্ধুরা অপশন ডি কুতুব উদ্দিন আইবক হবে সঠিক উত্তর। দাস বংশের প্রতিষ্ঠাতা হলেন কুতুব উদ্দিন আইবক এবং বারোশো ছয় খ্রিস্টাব্দে কিন্তু দিল্লিতে এই দাস বংশের প্রতিষ্ঠা হয় এবং বারোশো ছয় থেকে বারোশো নব্বই সাল পর্যন্ত এই দাস বংশ দিল্লিতে রাজত্ব করেছিল। তাহলে অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এর পাশাপাশি এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখো বন্ধুরা। এখানে অপশন এ ইলতুৎমিশ হলেন কুতুব উদ্দিন আইবকের জামাতা এবং দাস শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাহলে ইলতুৎমিশ হলেন দাস শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাসক এবং কুতুব উদ্দিনের জামাতা।
এরপরে অপশন বি দেখো সুলতানা রাজিয়া। এই সুলতানা রাজিয়া হলেন ভারতের প্রথম ও শেষ মুসলিম মহিলা শাসক। এখান থেকে কিন্তু একটি প্রশ্ন হয় যে ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? উত্তরটি হবে সুলতানা রাজিয়া এবং তিনি ছিলেন সুলতান ইলতুৎমিশের কন্যা। এরপরে দেখো অপশন সি গিয়াস উদ্দিন তুঘলক। গিয়াস উদ্দিন তুঘলক হলেন তুঘলক রাজবংশের প্রতিষ্ঠাতা। তাহলে গিয়াস উদ্দিন তুঘলক হলেন তুঘলক রাজবংশের প্রতিষ্ঠাতা। প্রশ্ন যদি হয় তুঘলক রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, তাহলে উত্তরটি হবে গিয়াস উদ্দিন তুঘলক। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্নটি হলো পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়? পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়? অপশনগুলি হলো দার্জিলিং, কোচবিহার, বক্সা ডুয়ার্স, উত্তর চব্বিশ পরগনা। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি বক্সা ডুয়ার্স হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের বক্সা ডুয়ার্স অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়, তাহলে অপশন সি হবে সঠিক উত্তর। এবং এর পাশাপাশি বন্ধুরা এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য মনে রাখবে। পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাতযুক্ত জেলা হলো পুরুলিয়া। তাহলে পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোন জেলায়? উত্তরটি হবে পুরুলিয়া জেলায়। তাহলে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় বক্সা ডুয়ার্স অঞ্চলে এবং সবচেয়ে কম বৃষ্টিপাত হয় পুরুলিয়া জেলায়। এবং এই জন্যই বন্ধুরা এই পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা নামেও কিন্তু পরিচিত। তাহলে যদি প্রশ্ন হয় পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি, উত্তর হবে পুরুলিয়া জেলা। এর পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। পশ্চিমবঙ্গের কয়টি জেলার সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? আটটি, ছয়টি, চারটি, নয়টি। তাহলে পশ্চিমবঙ্গের কয়টি জেলার সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে? এখানে অপশন ডি নয়টি হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের নয়টি জেলার সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে এবং এই জেলাগুলির নাম তোমরা অবশ্যই মনে রাখবে। এই জেলাগুলি হলো মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মালদহ, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। তাহলে এই নয়টি জেলার সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। এবং এখানে লক্ষ্য করো বন্ধুরা, এই নয়টি জেলার মধ্যে কিন্তু উত্তরবঙ্গের ছয়টি জেলা রয়েছে। এই ছয়টি জেলা হলো মালদহ, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং বাকি তিনটি জেলা দক্ষিণবঙ্গে অবস্থিত। এগুলি হলো মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা। এর পরের প্রশ্নটি দেখো, লেপচা উপজাতি কোন রাজ্যে বসবাস করে? ঝাড়খণ্ড, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, বিহার, সিকিম। এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন ডি সিকিম হবে সঠিক উত্তর। লেপচা উপজাতি ভারতের সিকিম রাজ্যে বসবাস করে, তাহলে অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে।
লুসাই পর্বত শ্রেণী কোন দুই দেশের মধ্যে অবস্থিত? লুসাই পর্বত শ্রেণী কোন দুই দেশের মধ্যে অবস্থিত? অপশনগুলি হলো ভারত ও নেপাল, ভারত ও মায়ানমার, বাংলাদেশ ও মায়ানমার, নেপাল ও ভুটান। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি ভারত ও মায়ানমার হবে সঠিক উত্তর। লুসাই পর্বত শ্রেণী ভারত ও মায়ানমার এই দুই দেশের মধ্যে অবস্থিত। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্নটি হলো, শব্দ যেতে পারে না নিচের কোন মাধ্যমে? হাইড্রোজেন গ্যাসে, শূন্য মাধ্যমে, জলে, ইস্পাতে। তাহলে কোন অপশনটি সঠিক হবে? শব্দ যেতে পারে না কোন মাধ্যম দিয়ে? এখানে বন্ধুরা অপশন বি শূন্য মাধ্যমে হবে সঠিক উত্তর। শূন্য মাধ্যমে শব্দ যেতে পারে না। এবং এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা, শব্দের গতিবেগ সর্বাধিক কিন্তু কঠিনে হয়। তাহলে এখান থেকে একটি প্রশ্ন হয় যে শব্দের গতিবেগ সর্বাধিক কোথায় থাকে? তাহলে অপশনটি হবে কঠিন পদার্থে। তাহলে শব্দ যেতে পারে না শূন্য মাধ্যমে এবং শব্দের গতিবেগ সবচেয়ে বেশি হয় কঠিন পদার্থে। তাহলে বন্ধুরা আজকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের পঞ্চায়েত দপ্তর নিয়োগের পরীক্ষা প্রস্তুতির জন্য দশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম এবং এই দশটি প্রশ্নের পাশাপাশি কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কেও জানতে পারলাম। আশা করি ভিডিওটি উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।